আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পর। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই যে প্রথমে যে উপরে SMS, এবং এখানে আমি দেখে দেবো আপনাদেরকে আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন আপনারা। এখানে আপনারা দেখতে পারবেন ফ্রি ইন্টারনেট, আর এখানে লেখা আছে কংগ্রাচুলেশন, এই যে দেখছেন congratulation you have bonus 15 GB data successful from 14 দিন স্টার চেক 3 হ্যাশ। মানে আমাকে কিন্তু 3 হ্যাশ ডায়াল করে আমার এমবিটা দেখতে বলছে। দেখি আমি *3# ডায়াল করে নেই, *3#। দেখেন এটা আমি এমবি চেক করি, আমি আপনাদেরকে দেখাই যেহেতু আগে প্রমাণ। এখানে দেখতে পারবেন you have remaining, মানে আমাদের এমবি আছে কিন্তু এখনও 39 জিবি ইন্টারনেট, ঠিক আছে। এই যে আপনি এখানে যদি লক্ষ্য করুন এখানে দেখতে পারবেন 39 জিবি ইন্টারনেট এখানে রয়েছে। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মিনিটও কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে কিন্তু আপনার যদি অফার থেকে থাকে আপনি কিন্তু আজকের ভিডিও থেকে আপনি কিন্তু 15 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। কয়েকটা কৌশল আমি দেখাই দেবো আপনাদেরকে, ঠিক আছে। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের যে ডায়াল অপশন আছে আপনি সেখানে। তো এখানে আসার পর আপনি যে কোডটি ডায়াল করবেন *5, দেখেন আপনি যে আমি আপনাদেরকে দেখাই যে কোনো সিম আপনার কিন্তু নিতে পারবেন, *5000, তারপর দিবেন আপনারা *44#। আপনার যদি বাংলা লিঙ্ক সিম হয় এই কোডটি আপনি ডায়াল করে প্রথমে 4G active করে নেবেন, বুঝতে পারছেন। আর আপনার সিমটি যদি আপনার রবি কিংবা এয়ারটেল হয় তো আপনার যে কাজটি করবেন তুলে নেবেন স্টার, তারপর দিবেন 123, তারপর দিবেন *44#। দেখেন এই কোডটি দিয়ে আপনারা কী কাজ করবেন, আপনাদের সিমটি যে আছে প্রথমে 4G active করে নেবেন, ঠিক আছে। অ্যাক্টিভ দিয়ে 1 দিলে অ্যাক্টিভ করে নেবেন। তো দেওয়া হয়ে গেলে আপনি কিন্তু 4G active না করলে কিন্তু আপনার সমস্যা হবে, আপনি কিন্তু মানে আপনার অফারটা কিন্তু অ্যাক্টিভ হতে পারে না হতে পারে, কিন্তু 4G করলে অ্যাক্টিভ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো প্রিয় ভাই, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিও দেখতেছেন যেহেতু আমাদের এখানে একটা সাদা মানে কালো কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন ভাই। একটা রিকোয়েস্ট করলাম, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন যে আমি এগুলো চাই কিনা অফারগুলো, আপনি এগুলো লিখে যেতে পারেন, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে কিন্তু সত্য এবং রিয়েল ভিডিও দেওয়া হয় সবসময়, আপনারা কিন্তু অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয় না, এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে, আপনারা সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, ঠিক আছে। তো আমরা চলে যাব আমাদের আবার ডায়াল প্যাডে। আপনারা কিন্তু অবশ্যই 4G active করে নেবেন এই কোডটি দিয়ে, ঠিক আছে। তো এই কোডটি দিয়ে 4G active করার পর আপনি যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার যে মেসেজ আছে আপনি এই মেসেজ অপশনে, ঠিক আছে। তো মেসেজ অপশনে আসার পর আপনি এখানে লিখতে পারবেন স্টার্ট মানে চ্যাট, এই যে এরকম একটা লেখা দেখতে পারবেন আপনারা স্টার্ট চ্যাট, এবং যা মানে অনেকের ওইখানে দেখতে পারবেন প্লাস অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখানে আপনাকে যে মানে একটা কোড দিতে হবে, আমার কোডটি আমি দেখেন আপনি, আমি যা যা দিব সেম তাই দিবেন, 789659। দেখেন এই কোডটি আসার পরে এই যে নিচের দিকে আপনাকে কিন্তু এই কোডটি শো করে দিবে, দেখছেন এখানে কিন্তু এই কোডটি দিয়ে আমাদেরকে মানে SMS করতে হবে। মানে আমি আগে বলি আপনাদেরকে, এই সিমে কিন্তু আপনাদেরকে টাকা কিংবা SMS থাকতে হবে, কিন্তু তার যাইতে হবে SMSটা, ঠিক আছে। তো আপনি এখানে লিখে দিবেন 15 জিবি ডাটা ফ্রি। তো আপনি এটা লিখবেন, সাধারণভাবে এত কিছু লেখা প্রয়োজন নাই, আপনি এটা লিখে দেবেন, তাদের কাছে আবেদন করে দেবেন এই কোডে, ঠিক আছে? এটা লিখে দেবেন যে 15 জিবি ডাটা ফ্রি। আপনি এটা আপনার ওইখানে কিন্তু টাকা কিংবা আপনার SMS থাকতে হবে, তারপর কিন্তু আপনার এই SMSটা সেন্ড হবে। আমি সেন্ড করে দিলাম, আমার কিন্তু ছিল, ঠিক আছে? এই যে এয়ারটেলে সেন্ড করলাম, আমি কিন্তু 3-এ দেখাইছি আপনাদেরকে, দেখাই আমি আপনাদেরকে। এই যে আমার কিন্তু সেন্ড হয়ে গেছিলো, দেখছেন? এই যে, আর এই এরপরে কিন্তু আমার এই SMSটা এসেছে। তো এটি বাদেও আমি আর কয়েকটা কোড দেখাই আপনাদেরকে। আপনার যদি বাংলা লিঙ্ক সিম হয় আপনি কিন্তু এমবিগুলো নিতে পারবেন। তো আপনি স্টার ডায়াল করবেন *5000, তারপর দেবেন *701#। আপনার যদি বাংলা লিঙ্ক সিম থাকে আপনি কিন্তু এই কোডটি দিয়ে 2 জিবি থেকে 1 জিবি ইন্টারনেট একদম শিওর পাবেন, আপনি যদি না নিয়ে থাকুন, ঠিক আছে? আপনাদেরকে এছাড়াও বন্ধুরা আজকে আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কোড দেখাবো আপনাদেরকে, *123, তারপর দেবেন *087#। বন্ধুরা এই কোডটি আপনার রবি কিংবা এয়ারটেলে ডায়াল করবেন। আমার এয়ারটেলে আমি ডায়াল করে দিচ্ছি, ভালোভাবে দেখবেন আপনারা। দেখেন আমি এয়ারটেলে ডায়াল করার পর এখানে কিন্তু যার যার মোবাইলের মানে নামটা চাচ্ছে, এখানে আপনার যেটাই হোক নাম দিয়ে দেবেন, ধরেন স্যামসাং হোক কিংবা ভিভো হোক, রেডমি হোক। তো এটা দেওয়ার পর আপনি কয় জিবি ফ্রি নিতে চাচ্ছেন এটা কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হবে। ধরেন আমি 20 জিবি দেখি, আমি নিচেরটা 4 নাম্বারটা কি দেখাই আমাকে, দেখেন আবার কিন্তু ঘুরে নিয়ে আসলো। এটা আপনার যদি অফার থাকে এখান থেকে কিন্তু আপনি যদি একবার হলেও না নিয়ে থাকুন, আপনি কিন্তু এই যে আপনার মোবাইলের নাম চাচ্ছে, মানে আপনার নোট কত, আলটা কত, আপনি এখানে দিয়ে দিলে কিন্তু আপনার অফারটি থাকলে কিন্তু আপনি এভাবে এখান থেকে এমবি নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, রিকোয়েস্ট করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।